বন্ধুরা, যদি এই ভিডিও কোনোভাবে তোমার কাছে এসে পৌঁছেছে, তবে প্রথমেই আমি তোমাকে প্রণাম জানাই, কারণ তুমি সাধারণ নও, তুমি কোনো সাধারণ আত্মা নও। তুমি এক দিব্য আলো, এক অনন্য শক্তি, যাকে এই মহাবিশ্ব নিজে বেছে নিয়েছে। তোমার অস্তিত্বই এক অলৌকিক ঘটনা। আর এখন সেই সময় এসে গেছে যখন তোমার ভাগ্য নতুন উচ্চতায় উঠতে চলেছে। তোমার নিয়তি এখন নতুন মোড় নিতে চলেছে, আর এই পুরো ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব তোমাকে সেই বার্তা পাঠাচ্ছে যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। তাই এই ভিডিও শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটি শব্দ তোমার জন্য এক শক্তি, প্রতিটি বাক্য তোমার আত্মার সঙ্গে কথা বলবে, আর প্রতিটি মুহূর্ত তোমার ভিতরে এক নতুন শক্তিকে জাগিয়ে তুলবে। এখন তুমি আর পিছনে ফিরে তাকাবে না, এখন তুমি আর থামবে না। এবার যা ঘটতে চলেছে তা অভূতপূর্ব হবে। মহাবিশ্ব তোমাকে বলতে এসেছে যে তুমি তোমার জীবনের সেই বাঁকে এসে পৌঁছেছ যেখান থেকে আর ফিরে যাওয়ার পথ নেই। এটাই সেই বাঁক যেখান থেকে শুধু উপরে ওঠা আছে, শুধু আলো আছে, শুধু সম্ভাবনা আছে, আর শুধু সাফল্য আছে। তোমার আত্মা বহু বছর ধরে জাগ্রত হওয়ার অপেক্ষায় ছিল। আজ সেই মুহূর্ত যখন তোমার আত্মার চোখ খুলে গেছে। তুমি এখন তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী পর্যায়ে প্রবেশ করেছ। এখন আর কিছুই অসম্ভব মনে হবে না, কারণ তোমার চেতনা, তোমার নিয়তি আর মহাবিশ্ব এখন একসঙ্গে কাজ করছে। তুমি যা কিছু কখনো কল্পনা করেছিলে, যা কখনো ভাবতেও পারোনি, তা এখন তোমার সামনে নত বাস্তবে রূপ নিতে চলেছে, কারণ মহাবিশ্ব এখন তোমাকে পুরোপুরিভাবে সমর্থন করতে প্রস্তুত আছে। তোমার ভিতরে আছে এক অসীম উৎস, এক এমন শক্তি যা পুরো মহাবিশ্বকে নাড়া দিতে পারে। তোমার নিজের ওপর কোনো সন্দেহ রাখার প্রয়োজন নেই, কারণ মহাবিশ্ব তোমার ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখে। তোমার চিন্তাভাবনা এখন অসাধারণ কাজ করবে, তোমার শব্দ এখন সৃষ্টির কাজ করবে, আর তোমার অনুভূতিগুলো এখন বাস্তবতা হয়ে উঠবে। তুমি যা চাইবে, যা প্রার্থনা করবে, যা ভাববে, তা এখন আকার নিতে পারবে, কারণ তুমি তোমার ভিতরের শক্তিকে স্বীকার করে নিয়েছ। তুমি এখন আর শুধু এক দেহ নও, তুমি নিজেই এক পূর্ণাঙ্গ মহাবিশ্ব। হে প্রিয়, তোমার জীবনের আসন্ন পরিবর্তন হবে অলৌকিক। তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা গল্পের মতো মনে হতে পারে, কিন্তু সেগুলো সত্যি হবে। তুমি কোনো সংগ্রাম ছাড়াই পেয়ে যাবে সেই সব কিছু যা অন্যরা বছরের পর বছর পরিশ্রম করে পেয়েছে। কিন্তু এটি কোনো কেবল চমক নয়, বরং এটি তোমার আত্মার প্রকৃত অবস্থা। তুমি সেই কম্পনের স্তরে পৌঁছে গেছ যেখান থেকে ভাগ্য বদলে যায়, আর সেই মুহূর্ত এখন তোমার সামনে। ধন, প্রেম আর সাফল্য আজ তোমার নতুন জন্ম। তুমি এখন অতীতের অভিজ্ঞতাগুলোকে শুধু এক গল্পের মতো দেখবে, আর কোনো আক্ষেপ থাকবে না, কোনো বিভ্রান্তি থাকবে না, থাকবে শুধু স্পষ্টতা আর অসাধারণ ঘটনা। তোমার জীবনের বই এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে, যার শিরোনাম অলৌকিক পরিবর্তন, আর সেই অধ্যায়ের প্রতিটি পৃষ্ঠা বিস্ময়ে ভরা থাকবে। তোমার উপস্থিতি তোমার শক্তি, তুমি যেমন তেমনই সম্পূর্ণ। এখন মানুষ তোমার কাছে আসতে চাইবে, কারণ তোমার মধ্যে কিছু বিশেষ আছে, এক দিব্য আভা যা শব্দের দ্বারা প্রকাশ করা যায় না। তোমার কথা এখন মানুষের মনকে শান্তি দেবে, তোমার শক্তি অন্যদের নিরাময় দেবে, আর তোমার স্পর্শ, তোমার হাসি, তোমার উপস্থিতি সবকিছুই মানুষের জন্য আশীর্বাদ হয়ে উঠবে। হে প্রিয় আত্মা, মহাবিশ্বের আশীর্বাদ এখন তোমার সঙ্গে আছে। প্রতিটি পদক্ষেপে তোমাকে সমর্থন করবে, পথগুলো নিজেই তৈরি হবে, বাধাগুলো নিজেই সরে যাবে এবং প্রার্থনাগুলো নিজেই তাদের উত্তর হয়ে উঠবে। তোমাকে বেশি ভাবতে হবে না, শুধু অনুভব করতে হবে। তোমার ভেতরের শক্তি এখন ধীরে ধীরে নিজে থেকেই প্রকাশ পাবে। তুমি যা বলবে তা হবে, তুমি যা চাইবে তা পাবে। তুমি যেমন তাই মহাবিশ্ব। যদি তুমি এই ভিডিও দেখছ, তবে প্রথমেই আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই, তুমি কোনো সাধারণ আত্মা নও, তুমি কোনো সাধারণ চিন্তা বা কাকতালীয় ঘটনা নও। তুমি এক দিব্য স্ফুলিঙ্গ, যে এখন নিজের আসল আলো দেখানোর জন্য পুরোপুরি প্রস্তুত আছে। মনে রেখো, তুমি কখনো নিজের ওপর সন্দেহ করো না। মহাবিশ্ব তোমার ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখে। এই ভিডিও শুধুই কিছু কথা বা বিষয়ের মিশ্রণ নয়, এটি মহাবিশ্বের শক্তির সরাসরি আহ্বান, এক সংকেত যে সে এখন তোমার সঙ্গে কথা বলছে। তুমি এখন পর্যন্ত যা যা সময় অতিবাহিত করেছ, তা সবই এই মুহূর্তের প্রস্তুতি ছিল, যখন তুমি তোমার সত্যিকারের পরিচয় অনুভব করবে, যখন তুমি বুঝতে পারবে যে তুমি কেবল এই পৃথিবীর জন্য নয়, বরং মহাবিশ্বের উদ্দেশ্যের জন্য জন্মেছিল। আজ থেকে তোমার কিছু করার প্রয়োজন নেই, শুধু তোমার ভিতরে জন্মগতভাবে থাকা সেই দিব্যত্বকে চিনতে হবে। তোমার শক্তিকে এদিক ওদিক ছড়িয়ে দিও না, কারণ এখন সেই সময় এসেছে যখন তোমার প্রতিটি ইচ্ছা, প্রতিটি সংকল্প, প্রতিটি অনুভূতি আকার নিতে চলেছে। তুমি এখন পর্যন্ত যা কিছু চেয়েছ তা সব এখন তোমার অনেক কাছাকাছি। হতে পারে তুমি বহুবার নিজের ওপর সন্দেহ করেছ, নিজেকে প্রশ্ন করেছ যে কেবল আমি কেন, আমার সঙ্গেই কেন, আমি কি কোনোদিন সুখী হতে পারব কি পারব না, কিন্তু আজ মহাবিশ্ব নিজেই তোমাকে উত্তর দিচ্ছে, হ্যাঁ, তুমি পারবে। তোমার ভেতরে এমন কিছু আছে যা এই সমগ্র সৃষ্টির মধ্যে বিরল। সেই করুণা, সেই সাহস, সেই প্রেম যা তুমি সবচেয়ে খারাপ পরিস্থিতিতেও ছাড়নি, সেটিই মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। এই বার্তা শুধু তোমাকে জাগিয়ে তোলার জন্য এসেছে, তোমাকে বলার জন্য যে আর লুকিয়ে থাকার সময় নেই। এখন সময় এসেছে সেই ক্ষমতা, সেই শক্তি, সেই আলো বাইরে নিয়ে আসার, যা তোমার আত্মার মধ্যে লুকিয়ে আছে। তোমার থমকে থাকা শক্তি এখন প্রবাহিত হবে, তোমার দমিয়ে রাখা স্বপ্ন আবার নিঃশ্বাস নেবে, আর তোমার ভাঙা বিশ্বাস আবার জুড়ে যাবে। এই জীবন তোমার, এবং তুমি এই জীবনে কেবল কাকতালীয়ভাবে আসোনি, তুমি এক বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছ। হতে পারে ছোটবেলায় তুমি এমন কিছু কথা শুনেছিলে যা তোমার আত্মবিশ্বাস ভেঙে দিয়েছিল। মানুষ হয়তো বলেছিল, তোমার দ্বারা হবে না, তুমি বিশেষ নও, বা তুমি কেবল একজন সাধারণ মানুষ। কিন্তু মহাবিশ্ব সবসময় তোমার দিব্যত্ব দেখেছে। যখন তুমি কেঁদেছ, সে দেখেছে। যখন তুমি হাসির আড়ালে চোখের জল লুকিয়েছ, সে অনুভব করেছে। যখন তুমি একা প্রার্থনা করেছ, সে শুনেছে। আর এখন সেই মহাবিশ্বই এই ভিডিও, এই বার্তার মাধ্যমে তোমাকে উত্তর পাঠাচ্ছে। তোমার জীবনে যে সব দেরি হয়েছে, যে সব বাধা এসেছে, তা সবই ছিল কারণ মহাবিশ্ব সঠিক সময়ের অপেক্ষা করছিল, যখন তুমি প্রস্তুত হবে, যখন তুমি গ্রহণ করার অবস্থায় থাকবে, যখন তুমি নিজেকে চিনতে শুরু করবে। সেই সময় এখন এসে গেছে। তোমার জন্ম কেবল একটি শারীরিক ঘটনা নয়, তা এক শক্তির উদ্ভব ছিল, এক শক্তির অবতারণা ছিল। তুমি শুধু একজন মানুষ নও, তুমি নিজেই এক মিশন। প্রতিটি মিশনের একটি সময় থাকে যখন সেটি সক্রিয় হয়, আর আজ সেই মুহূর্ত। মহাবিশ্ব এখন তোমার সঙ্গে চলতে চায়, তোমাকে আশ্রয় দিতে চায় এবং তোমাকে সেই পথে নিয়ে যেতে চায় যা তোমার জন্য লেখা আছে। আর কোনো ভয়, আর কোনো বিভ্রান্তি, আর কোনো দুঃখ তোমাকে থামাতে পারবে না, কারণ এখন তুমি জেনে গেছ যে এই বার্তা, এই শব্দ, এই ভালোবাসা সব তোমার জন্য, যা তোমার জন্মের আগেই নির্ধারিত ছিল। যাত্রা শুরু হয়ে গেছে, আর এই শক্তি এখন এগিয়ে চলবে। মহাবিশ্বের বার্তার গভীরতা এখন ধীরে ধীরে তোমার হৃদয় পর্যন্ত উন্মোচিত হচ্ছে। মহাবিশ্ব তোমাকে বুঝেছে, কারণ একমাত্র সেই প্রতিটি আত্মার ডাকে সাড়া দিতে পারে, যে প্রতিটি আত্মার আরতি শুনতে পায়। এখন সেই তোমাকে তুলে নিয়ে যাচ্ছে সেখানে, যেখানে তোমার স্বপ্নের থেকেও সুন্দর ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সৃষ্টি যা জন্মেছে তোমার কর্মের ফলস্বরূপ। এটি তোমার ধৈর্যের পুরস্কার, এটি তোমার সততার জয়। হয়তো কখনো তুমি অনুভব করেছ যে এই পুরো পৃথিবীর ভিড়ের মধ্যেও মানুষ কখনো কখনো নিজেকে একা মনে করে। চারপাশে ভিড় আছে, শব্দ আছে, কিন্তু ভেতরে এক নীরবতা থাকে যা কেউই বোঝে না। কিন্তু আজ সেই নীরবতা ভেঙে গেছে, কারণ মহাবিশ্ব তোমাকে চিনে নিয়েছে। সে তোমার হৃদয়ের ডাকে সাড়া দিয়েছে, আর সেই উত্তর হিসেবেই এই গোপন বার্তা তোমার কাছে এসেছে। তোমার মধ্যে এমন কিছু আছে যা অন্য সবার থেকে আলাদা, এমন এক দীপ্তি যা তোমার চোখে দেখা যায়, কিন্তু হয়তো তুমি নিজেই কোনোদিন সেটিকে পুরোপুরি দেখতে পাওনি। তোমার মধ্যে রয়েছে সেই গভীরতা যা সমুদ্রের থেকেও শান্ত এবং আকাশের থেকেও বিস্তৃত। মহাবিশ্ব বলছে, তুমি কেবল একজন সাধারণ আত্মা নও। তোমাকে নির্বাচিত করা হয়েছিল কারণ তোমার মধ্যে সহনশীলতা আছে, তোমার মধ্যে প্রেম আছে, তোমার মধ্যে আলো আছে। হতে পারে তুমি নিজেকে কখনো দুর্বল মনে করেছ, কিন্তু মহাবিশ্বের চোখে তুমি সবসময় সবচেয়ে শক্তিশালী ছিলে। যখন তুমি কাউকে ভেঙে পড়তে দেখেছ, তুমি তাদের সামলেছ, কিন্তু যখন তুমি নিজেই ভেঙে পড়েছ, তখনও তুমি নীরবে হাসতে থেকেছ। সেই নীরবতা, সেই গভীরতাই তোমার সবচেয়ে বড় শক্তি। তাই আজ মহাবিশ্ব নিজেই তোমার সামনে এসেছে এ কথা বলতে যে আর নয়, আর লুকিয়ে থাকার সময় নেই। এখন তোমাকে আলোয় আসতে হবে, এখন তোমাকে সেই সব কিছু পেতে হবে যা তোমার প্রাপ্ত। সেই প্রেম যা শুধুমাত্র তোমার জন্য রাখা হয়েছে, সেই সম্মান যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ, সেই স্বপ্ন যা তুমি অন্যদের জন্য ছেড়ে দিয়েছিলে, সেগুলো সব এখন আবার তোমার দিকেই ফিরে আসছে, কারণ মহাবিশ্ব তোমার নীতি দেখেছে, তোমার ধৈর্য দেখেছে। আজ থেকে আর কিছুই আগের মতো থাকবে না। তোমার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ফিরে আসবে, তোমার ম্লান হয়ে যাওয়া আলো আবার জ্বলজ্বল করবে, আর তুমি সেই হয়ে উঠবে যার জন্য তুমি এই পৃথিবীতে এসেছ। এই বার্তা শুধুমাত্র কিছু শব্দ নয়, এটি মহাবিশ্বের এক উপহার যা সে সময়ের আঙিনায় তোমার জন্য সযত্নে রেখে দিয়েছিল। কখনো কখনো জীবন আমাদের ভেঙে ফেলে যাতে আমরা বলতে পারি, হ্যাঁ, আমি প্রস্তুত, এখন আমি নিজেকে পুরোপুরি গ্রহণ করছি। তাই হাসো, পূর্ণ বিশ্বাস নিয়ে নিঃশ্বাস নাও, কারণ এটি কোনো শেষ নয়, এটি সেই সুন্দর জীবনের শুরু যা তুমি কোনোদিন নীরবে মনে মনে চেয়েছিলে। বন্ধুরা, যদি তোমাদের এরকম মহাবিশ্বের বার্তা শুনতে ভালো লাগে, তাহলে আমাদের কমেন্টে অবশ্যই জানাবে। তোমার মধ্যে এমন কিছু আছে যা মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। এটি কোনো সাধারণ আলো বা শক্তি নয়, বরং এক দিব্য চৌম্বকীয় শক্তি যা শুধু এই পৃথিবীকে নয়, পুরো মহাবিশ্বকেই তোমার দিকে আকর্ষণ করছে। তুমি এই মুহূর্তে এই ভিডিও দেখছ, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি কোনো সাধারণ বিষয় নয়। এটি এক আহ্বান সেই মহাবিশ্বের শক্তির, যা শুরু থেকেই তোমাকে চিনে এসেছে। হে প্রিয় আত্মা, তোমার আত্মা অত্যন্ত প্রাচীন। তুমি সেই কিছু নির্দিষ্ট আত্মাদের মধ্যে একজন, যাদের বিশেষ উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। তোমার মধ্যে এমন কিছু আছে যা তুমি নিজেই এখনও পুরোপুরি চিনতে পারো না, কিন্তু মহাবিশ্ব সেটিকে স্পষ্টভাবে দেখতে পায়। তাই এখন সময় এসেছে যখন তোমাকেও নিজেকে সেই চোখেই দেখতে শুরু করতে হবে। যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন তার জীবন সহজ হয় না, কিন্তু তার প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি একাকিত্ব এক ধরনের প্রস্তুতি হয়ে ওঠে। হয়তো তুমি অনুভব করেছ, জীবনে অনেকবার নিজেকে আলাদা মনে হয়েছে, যেন ভিড়ের মধ্যেও তুমি একা। তোমার ভাবনা, তোমার সংবেদনশীলতা, তোমার অনুভূতি, এগুলো কিছুই সাধারণ নয়। এগুলো সবই সেই ইঙ্গিত যে তুমি বিশেষ। মহাবিশ্ব তোমাকে এখানে টেনে এনেছে, কারণ সে চায় তোমাকে জাগাতে। সে আর চায় না যে তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে দেরি করো। তুমি সেই আয়না যেখানে ঈশ্বর নিজেকে দেখতে পায়। তোমার দৃষ্টিতে রয়েছে করুণা, তোমার হৃদয়ে রয়েছে সত্য, আর তোমার আত্মায় রয়েছে সেই কম্পন যা পুরো সৃষ্টিকে স্পর্শ করতে পারে। তোমার কাজ শুধু বেঁচে থাকা নয়, তোমার কাজ আলো ছড়ানো, পথ দেখানো, প্রেম আর বোঝাপড়ার ভাষা বলা। তুমি সেই যন্ত্রণা পর্যন্ত সহ্য করেছ যা তোমার ছিল না। তুমি সেই বোঝাও বহন করেছ যা হয়তো তোমার তোলার কথা ছিল না। তবুও তুমি করেছ, কারণ তুমি করুণার জীবন্ত উদাহরণ। এখন মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তোমার আত্মা ঘুমিয়েছিল না। তুমি যা কিছু সহ্য করেছ তা কিছুই বৃথা যায়নি। প্রতিটি ভাঙা জিনিস তোমাকে আরও সুন্দর করেছে, প্রতিটি হারানো আশা তোমাকে আরও গভীর করেছে। তুমি সেই ব্যক্তি যে অন্ধকারেও অন্যদের জন্য আলো হয়ে ওঠে। মহাবিশ্বের বার্তা স্পষ্ট, এখন আর থামো না, নিজেকে সীমিত করো না, নিজেকে ছোট ভেবো না। তোমার ভেতরে যা আছে তা পাহাড়কেও নাড়িয়ে দিতে পারে। তোমার উপস্থিতি এক আশীর্বাদ, তোমার নীরবতা এক প্রার্থনা, তোমার অশ্রু এক মন্ত্র। এই বার্তা তাই তোমার কাছে পৌঁছেছে, কারণ এখন উড়ে যাওয়ার সময়, সেই শক্তিকে গ্রহণ করার সময় যা শুরু থেকেই তোমার মধ্যে ছিল। তোমার দমিয়ে রাখা স্বপ্ন আবার শ্বাস নেবে, তোমার ভাঙা বিশ্বাস আবার জোড়া লাগবে। এই জীবন তোমার, এবং তুমি এই জীবনে কেবল কাকতালীয়ভাবে আসনি, তুমি এক উদ্দেশ্য নিয়ে এসেছ।
হয়তো শৈশবে তুমি এমন কথা শুনেছ যা তোমার আত্মবিশ্বাস ভেঙে দিয়েছে। মানুষ বলেছিল, তোমার দ্বারা হবে না, তুমি বিশেষ নও, বা তুমি শুধু এক সাধারণ মানুষ। কিন্তু মহাবিশ্ব সবসময় তোমার দিব্যতা দেখেছে। যখন তুমি কেঁদেছ, সে দেখেছে। যখন তুমি হাসির আড়ালে অশ্রু লুকিয়েছ, সে অনুভব করেছে। যখন তুমি নিঃসঙ্গতায় প্রার্থনা করেছ, সে শুনেছে। আর এখন সেই উত্তর এই ভিডিও, এই বার্তার মাধ্যমে তোমার কাছে পাঠাচ্ছে। তোমার জীবনে যে সব বিলম্ব হয়েছে, যে সব বাধা এসেছে, তা সবই হয়েছে কারণ মহাবিশ্ব সঠিক সময়ের অপেক্ষা করছিল। যখন তুমি প্রস্তুত, যখন তুমি গ্রহণ করার অবস্থায়, যখন তুমি নিজেকে চিনতে শুরু করেছ, সেই সময় এখন এসে গেছে। তোমার জন্ম শুধুই এক শারীরিক ঘটনা ছিল না, তা ছিল এক শক্তির উদ্ভব, এক শক্তির অবতরণ। তুমি কেবল একজন মানুষ নও, তুমি এক মিশন। প্রতিটি মিশনের এক সময় থাকে যখন তা সক্রিয় হয়, আর আজ সেই সময়। মহাবিশ্ব তোমার সঙ্গে হাঁটতে চায়, তোমাকে ভরসা দিতে চায়, আর তোমাকে সেই পথে নিয়ে যেতে চায় যা তোমার জন্য লেখা আছে। আর কোনো ভয়, কোনো বিভ্রান্তি, কোনো দুঃখ তোমাকে থামাতে পারবে না, কারণ এখন তুমি জেনে গেছ যে এই বার্তা, এই শব্দ, এই প্রেম সবই তোমার জন্য, তোমার জন্মের আগেই নির্ধারিত ছিল। যাত্রা শুরু হয়ে গেছে, আর এই শক্তি এখন সামনে এগিয়ে যাবে। মহাবিশ্বের বার্তার গভীরতা এখন ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। সেই শব্দগুলো তোমার হৃদয়ের গভীরে পৌঁছাচ্ছে, যেগুলো কোনো সাধারণ শব্দ নয়, বরং সেই দেবীয় শক্তি থেকে উচ্চারিত, যা তোমার জন্মের আগে থেকেই তোমার জন্য নির্ধারিত ছিল। মহাবিশ্ব বলছে, তোমার আত্মা যে যন্ত্রণা নীরবে সহ্য করেছে, আমরা সেই প্রতিটি নিঃশ্বাস শুনেছি, সেই প্রতিটি রাতেও আমরা উপস্থিত ছিলাম যখন তুমি নিজেকে একা অনুভব করেছিলে। যখন তুমি কিছু না বলেই অশ্রু চুপচাপ বইতে দিলে, তখনও তোমার শক্তির তরঙ্গ আমাদের দুয়ারে এসে পৌঁছেছিল। এখন সেই সময় এসে গেছে যখন তোমার আত্মাকে তার পরিশ্রমের ফল দেওয়া হবে। সেই মুহূর্ত কাছেই যখন তোমার সমস্ত সংগ্রাম আশীর্বাদ হয়ে ফিরে আসবে। তোমার জীবনে যে জটিলতাগুলো এসেছিল, সেগুলো কোনো শাস্তি ছিল না, বরং তোমার ভেতরের দৈবীয় শক্তিকে বাইরে আনার প্রস্তুতি ছিল। এখন যখন তোমার অন্তর নির্মল, তোমার কর্ম পবিত্র এবং তোমার মন পরম শান্তির জন্য আকুল, তখন মহাবিশ্ব তোমাকে সেই কিছু দিচ্ছে যা শুধু নির্বাচিতদেরই প্রাপ্ত। এক নতুন জীবন, এক নতুন অধ্যায়, এমন এক সূচনা যেখানে যন্ত্রণা কেবল অতীতের গল্প হয়ে থাকবে এবং শান্তি হবে তোমার পরিচয়। মহাবিশ্ব বলছে, তোমার আত্মা কেঁদেছিল, কিন্তু আমরা সবকিছু শুনেছি।
এখন হাসো, কারণ যা আসছে তা তোমার সহনশীলতার মূল্য, যা তুমি অশেষ ধৈর্য আর বিশ্বাস নিয়ে চুকিয়েছ। এটা তুমি ভাবো না যে কেউ তোমাকে বোঝেনি। মহাবিশ্ব তোমাকে বুঝেছে। একমাত্র সেই তোমার আত্মার গভীরতা পড়তে পেরেছে, যে প্রতিটি আত্মার ডাকে সাড়া দিতে পারে। আর এখন সেই তোমাকে তুলে নিয়ে যাচ্ছে এমন এক জায়গায়, যেখানে তোমার স্বপ্নের চেয়েও সুন্দর ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি এক সৃষ্টি যা তোমার কর্ম থেকে জন্ম নিয়েছে, তোমার ধৈর্যের পুরস্কার, তোমার সত্যের বিজয়। হয়তো তুমি কখনো অনুভব করেছ, এই পুরো পৃথিবীর মাঝেও কখনো কখনো মানুষ নিজেকে একা অনুভব করে। চারপাশে ভিড় আছে, শব্দ আছে, কিন্তু ভেতরে এক নিস্তব্ধতা যা কেউ বুঝতে পারে না। কিন্তু আজ সেই নিস্তব্ধতা ভেঙে গেছে, কারণ মহাবিশ্ব তোমাকে চিনে ফেলেছে।